ইলিশের মুড়ো দিয়ে কাঁচা শিমের বিচির রেসিপি। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ইলিশ মাছের মুড়ো দিয়ে কাঁচা শিমের বিচি রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। এর জন্য প্রধান উপকরণ নিয়েছি শিমের বিচি। সারা রাতের জন্য ভিজিয়ে রেখে এভাবে সাদা অংশটার মধ্যে চাপ দিয়ে, এই যে এদিকে চাপ দিয়ে এভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এভাবে খোসা ছাড়িয়ে সবগুলি খোসা ছাড়িয়ে নিলাম। সসপ্যান নিয়ে জল দিচ্ছি। এখানে শিমের বিচিগুলি সেদ্ধ হবে। শিমের বিচি অনুযায়ী জলটা দিতে হবে। ধুয়ে রাখা শিমের বিচিগুলি এই জলে দিয়ে দিলাম। এরপর নুন দেব। নুন দেওয়া হলে শিমের বিচিগুলি তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। প্রথমে এই ফ্লেমে রাখলাম, এরপর লো করে দেব। শিমের বিচি থেকে ফেনা উঠেছে, ফেনাগুলি পরিষ্কার করে নেব। শিমের বিচির ফেনা পরিষ্কার করে নিতে হয়। কড়াই বসাবো, কড়াইতে তেল দিচ্ছি। অল্প পরিমাণেই তেলটা দেব। তেলটা এভাবে মাখিয়ে নেব, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, এখন ইলিশের মুড়োটা এই তেলে দিয়ে দিলাম। ইলিশের মুড়োটার জন্য নুন দিলাম, হলুদ দিলাম। এদিক ওদিক করে ইলিশ মাছের মুড়োটা ভাজা করে নেব। একটু সময় দিতে হবে ভাজা হওয়ার জন্য, অন্তত 10 মিনিট। এভাবে সুন্দর করে ভাজা হওয়ার পর হাতা খুন্তি দিয়ে ইলিশ মাছের মুড়োটা ভেঙে নিচ্ছি। দা দিয়েও কেটে নেওয়া যায়, আমি একবারেই ভাজা হওয়ার পর কেটেছি। এখন এগুলি ভাজা হয়ে গেছে, তুলে নেব এখান থেকে। অল্প তেল বলে বোঝাই যায় না, খুব সুন্দর ভাজা হয়েছে। শিমের বিচিটা দেখা যাক সেদ্ধ হয়েছে কিনা। শিমের বিচি সেদ্ধ হয়ে গেছে। ডালের কাঁটা এটা দিয়ে শিমের বিচিটা একবারে পেস্ট করে নেব। এভাবে করে পেস্ট হওয়া পর্যন্ত ঘুটে নিতে হবে। এরপর পেস্ট হয়েছে শিমের বিচি, হলুদ দিলাম, হলুদটা মিশিয়ে দিচ্ছি। শিমের বিচি এখনও ফ্লেমে বসানো আছে। এখন কাঁচা টমেটো বিচি ফেলে দিয়ে দিয়ে দিলাম। এভাবে মিশিয়ে দিচ্ছি শিমের বিচির সাথে। শিমের বিচি তো পেস্ট হয়ে গেছে। এখন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য।
ওই মাথা ভাজার বা মুড়ো ভাজার তেলে কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা ভাজা হচ্ছে। এখন এই যে কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কা দেওয়া শিমের বিচির ডালটা দিয়ে দিলাম। এই যে একেবারে পেস্ট হয়ে গেছে। এখন এভাবে মিশিয়ে দিচ্ছি। নুনটা দেখছি কীরকম, নুন আরও একটু দেব, নুন লাগবে। শিমের বিচি, কাঁচা টমেটো সেদ্ধ হয়েছে। এখন ইলিশ মাছের মুড়োটা ভাজা করা দিয়ে দিলাম। এই যে আস্তে আস্তে এটা সেদ্ধ হচ্ছে ইলিশ মাছের মুড়োটা এই ফ্লেমে। এরপর লো করে দেব ফ্লেমটা। এভাবে মুড়োটা শিমের বিচি ডালের মধ্যে রান্না হচ্ছে।
ইলিশ মাছের মুড়ো ভাজাটা ডালের মধ্যে, মানে শিমের বিচির ডালে সেদ্ধ হচ্ছে।
Evergreen757 channel subscribe করুন, ভালো ভালো ভিডিও পাবেন। লাইক করুন, খুব সুন্দর ভিডিও আছে। এভাবে লাইক, এভাবে সাবস্ক্রাইব, বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আরও একটু নুন দিয়েছি, আর কাঁচা টমেটো সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। লাইক করুন ভিডিও, Evergreen757 চ্যানেলে ভালো ভালো ভিডিও, ভালো ভালো রান্না আছে। এভাবে এটা আপনারা রান্না করে খাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমায় আশীর্বাদ করুন। ধন্যবাদ।